ভাইসাব অকল, আপনারা কিতা কররা? আছইন নি সব বালা? আইজ আপনারারে একটু রাস্তার ভিউটা দেখাইমু। খুব সুন্দর একটা ভালা লাগছে। সাইকেল থাকি ভিডিও করলাম, দেখইন তো। আর আওর আর আওর দুই সাইডে, আর মাঝেদি রাস্তা। খুব সুন্দর ভিউ দেখিয়া কই ক্যামেরাটা একটু তুললাম, ওই আপনারার লগে শরিক করি, আপনারাও দেখইন। তো রাস্তার ভিউটা দেখি আমার কাছে খুব একটা ভালা লাগছে। তো বরাবর ক্যামেরাটা একটু সামনে আনলাম, আনিয়াও রাস্তার ভিউটা কই, আজকের ভিউটা খুব সুন্দর দেখার। ভিউটা একটু দেখাইলাম আপনারারে। কেমন লাগছে আপনার কাছে অবশ্যই জানাইবা। আর কোন জায়গাতে আপনারা দেখছইন অবশ্যই কমেন্ট করিবা। এটা আমরা মৌলভীবাজারর রাস্তা। খুব সুন্দর ভিউ রাস্তার।